হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ মহা চতুর্থী, সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। চতুর্থীর দিনেই আমরা সকলে বেরিয়ে পড়লাম প্যান্ডেল হপিংয়ে। পাড়ার আশেপাশে বিভিন্ন প্যান্ডেল আজকে ঘুরে দেখার পালা। চলে গেলাম আজকে আমাদের প্রথম প্যান্ডেল দর্শনের জন্য। মাম্পু তো চতুর্থীর দিন থেকে নতুন জামা পরে ঘুরতে বেরিয়ে পড়েছে। প্যান্ডেলটা হয়েছিল বেশ সুন্দর। এখানে লাইভ পারফরমেন্সও হচ্ছিল, দেখতে অসাধারণ লাগছিল। প্যান্ডেলের ভেতরে বিভিন্ন কারুকার্য দেখতেও খুব সুন্দর হয়েছিল। মাম্পু তো সেগুলো দেখে বেশ মজা পাচ্ছিল। চতুর্থীর দিনও প্রচুর মানুষ বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। এবছর তো আবার অসুর রূপে বৃষ্টিও রয়েছে, সে কখন এসে পড়ে তার কোনো ঠিক নেই। সেই জন্য আমরা সকলেই আগেভাগে সকল প্রতিমার দর্শন করারই চেষ্টা করছি। কিছু কিছু প্যান্ডেলে তো মহালয়ার থেকেও ভিড় শুরু হয়ে গেছে। চলে এলাম আমাদের দ্বিতীয় প্যান্ডেল দর্শনে। এখানের প্রতিমাটা হয়েছে ঠাকুরের রুদ্ররূপে, যা দেখতে অসাধারণ ছিল। পুজোর আমেজটাই আলাদা। চারদিকে নানা রকম খাবার দাবার যেমন বিক্রি হয়, তেমনই সারা পাড়া সেজে ওঠে বিভিন্ন ধরনের লাইটে। চলে এলাম আমাদের থার্ড প্যান্ডেলের দর্শনের জন্য, যেখানে আলোকসজ্জা ছিল অসাধারণ। প্যান্ডেলের ভেতরে এসে দেখলাম এখানে বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান চলছে, কারণ এইমাত্র এই প্যান্ডেলের উদ্বোধন হয়েছে, তারই প্রোগ্রাম চলছে এখানে। আর সকলে বসে বসে সেই প্রোগ্রাম দেখছেন। এখানেও মাকে দেখতে অসাধারণ লাগছিল এবং বাচ্চারা যে সুন্দরভাবে নৃত্যানুষ্ঠান করছে তা মুগ্ধ হবারই মতন। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে বাচ্চাগুলোর নৃত্য প্রদর্শনী দেখলাম। মাম্পু তো এরই মধ্যে চেয়ারে গিয়ে বসে পড়েছে দিদিদের নৃত্যানুষ্ঠান দেখার জন্য। থিম পুজোর যুগে এখনও যে সকল প্যান্ডেল মায়ের আসল রূপ ধরে রেখেছেন, সেই প্যান্ডেলগুলো গিয়ে দেখতে আমার বেশি ভালো লাগে। চলে গেলাম পঁচিশ পল্লী দেখার জন্য। এখানে এসে দেখলাম অন্য প্যান্ডেলের তুলনায় মানুষের ভিড় একটু বেশি।
রাস্তায় বেরিয়ে এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না আজকের চতুর্থী, মনে হচ্ছে আজ ষষ্ঠী বা সপ্তমী হবে। এখানে মিউজিক চলছে বলে মামপুর নাচ দেখো মিউজিকের তালে তালে। মামপুর নৃত্য প্রদর্শনী দেখতে দেখতে আমরা চলে এলাম মূল প্যান্ডেলের কাছাকাছি। প্যান্ডেলটা দূর থেকে দেখতে বেশ ভালো লাগছিল। চলো ভেতরে গিয়ে দেখা যাক কেমন করেছে প্যান্ডেলটা। ভেতরের জায়গাটা ছোট হওয়ায় মানুষজনকে বেশি ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কিন্তু প্যান্ডেলটার ভিতরটা বেশ সুন্দর করেছিল। আর এখানে যে মিউজিকটা চলছিল সেটা যেন এই প্যান্ডেলটার সঙ্গে খুব সুন্দরভাবে মানিয়েছিল, যা শুনতে অসাধারণ লাগছিল। মায়ের প্রতিমাও ছিল অসাধারণ। পঁচিশ পল্লী প্রচুর বছর ধরে থিম পুজো করে আসছে, আর প্রত্যেক বছর বিভিন্ন আর্ট উপস্থাপন করে দর্শকদের সামনে। মাম্পু তো ঠাকুর দেখে বেরোনোর সঙ্গে সঙ্গে একটা দোকানের কাছে গিয়ে বাবলস কিনে নিল। সে নাকি ওই বাবলস নিয়ে এখন খেলা করবে। সে তো ওইগুলো নিয়ে খেলার থেকে বেশি জিনিসটা গায়ে ফেলবে এই ভয় ছিল আমাদের। বাবা বাবলস ফুলিয়ে দিচ্ছে, বলছে তুমি খেলো, তার হবে না, সে একা একাই বাবলসগুলো ফোলাবে। ছোট হওয়া সত্ত্বেও তার কিন্তু প্রচেষ্টার কোনো খামতি নেই, সে বারবার চেষ্টা করে যাচ্ছে বাবলসগুলো ফোলানোর জন্য। শেষমেশ আমি ওকে নিয়ে বাবলসগুলো ফোলাতে আরম্ভ করলাম, আর মেয়ে তো ওই বাবলসগুলো পেয়ে সে তো ভীষণ খুশি। সে তো বাবলস নিয়ে খেলতে ব্যস্ত। তাকে বললাম পরে আবার বাবলস নিয়ে খেলবো, চলো এখন যাই পরের প্যান্ডেলটা দেখার জন্য। চললাম আমরা পরবর্তী প্যান্ডেল দেখার জন্য। এখানে এসে দেখলাম প্রচুর ধরনের দোকান বসেছে। এখানে মিষ্টির দোকান থেকে শুরু করে ফুচকা, আলু কাবলি, জুস, তেমনি রয়েছে বিভিন্ন সাজগোজের দোকানও। বিভিন্ন দোকানে কিন্তু ভালোই ভিড় চোখে পড়লো। কিছুটা এগোতে এগোতে একটা বেলুনের দোকান দেখতে পেলাম। বন্দুক তাক করে আমরা চললাম বেলুন ফাটানোর জন্য। আদিত্য তো প্রথমেই বন্দুক নিয়ে ফার্স্টেই একটা বেলুন ফাটিয়ে দিল। তারপরে ট্রাই করলাম আমিও আমিও এক চান্সেই একটা বেলুন ফাটালাম। কুড়ি টাকায় চারবার ট্রাই করতে পারবো। তো আদিত্য দুবার করেছিল, আমি একবার করেছি। এরপর ট্রাই করবে ভাই। সবাই বেলুন ফাটাচ্ছি বলে মাম্পুরও ইচ্ছা, ও নাকি বন্দুক নিয়ে বেলুন ফাটাবে।
ভাইও বন্দুক হাতে নিয়ে এক চান্সে একটা বেলুন ফাটিয়ে দিল। বেলুন ফাটিয়েই তিনজনেই একটা একটা গিফট জিতে নিলাম। তিনটে গিফট পেলাম, একটা হচ্ছে ঝুড়ি, একটা প্লাস্টিকের বাটি, একটা মগ। গিফটগুলো পেয়ে তো আমরা ভীষণ খুশি। গিফট নিয়ে এগিয়ে চললাম আমরা পরবর্তী প্যান্ডেলের দিকে। বেলুনের দোকান থেকে মাম্পু আবার সঙ্গে করে একটা বেলুনও নিয়ে এসেছে, সেটা নিয়ে আবার এখন খেলতেও ব্যস্ত। চুয়াত্তর পল্লীর এই প্যান্ডেলটাও থিম পুজো হয়েছে। চলো এদের কি থিম বানানো হয়েছে সেটা ভেতরে গিয়ে দেখা যাক। বাইরে থেকে দেখে মনে হচ্ছে পুরোনো দিনের কিছু থিমের ওপর এটা বানানো হয়েছে। এখানেও দেখলাম ভিড় বেশ ভালো রয়েছে। এখন আর দুর্গাপুজো চার দিনে বেঁধে নেই, এখন মহালয় থেকে দুর্গাপুজো শুরু হয় আর দশমী অবধি চলে, তারপর তো কার্নিভেলও আছে। এই প্যান্ডেলের ভেতরে এসে দেখলাম মায়ের মূর্তিটা হয়েছে খুবই সুন্দর। এই প্যান্ডেলটা তৈরি হয়েছে পুরোনো দিনের বাইজি বাড়ির আদলে। প্যান্ডেলের প্রত্যেকটা দেয়ালে সেই সকল ছবি ফুটে উঠেছে। ঠাকুর দর্শন হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। মাম্পু দেখলাম একা একাই বড়দের মতন হাঁটতে আরম্ভ করেছে। ও আর মা বাবার হাত ধরে নয়, একা একা নিজের মতন হেঁটে হেঁটে যাচ্ছে। সে তো বিগ গার্ল হয়ে গেছে। বিগ গার্লের আবার কিছু বায়নাও আছে। সে বেলুন দেখলে বেলুন চাই, দোলনা দেখলে দোলনা চড়তে চায়। আমাদের বাড়ির সামনে অনেকগুলো দোলনা বসেছে। ওকে বললাম চল বাড়ির সামনে গিয়ে তোকে দোলনা চড়াবো। বাড়ির কাছাকাছি আসা মাত্রই দোলনা যেদিকে বসেছে হাত দেখিয়ে দেখিয়ে আমাকে আর আদিত্যকে টেনে নিয়ে গেল দোলনার কাছে। কালকে থেকে এই দোলনাগুলো বসেছে আর কালকে থেকেই মাম্পু দোলনা চড়া শুরু করে দিয়েছে। প্রত্যেক দিন কতবার করে যে দোলনা চড়বে তার আর আমার ধারণা নেই, কারণ যখনই সুযোগ পাচ্ছে নিচে আসলেই বলছে দোলনা চড়াও। দোলনা গাড়িতে বসে সে তো নিজের মতন গাড়ি চালাতে শুরু করে দিয়েছে। এখানে এই গাড়ি দোলনা ছাড়াও বিভিন্ন আরও দোলনাও বসেছে। বাচ্চারা তো এই দোলনা দেখেই সবাই চড়তে চাইছে। আমরাও ছোটবেলায় এই সকল দোলনা চড়তে খুবই মজা পেতাম। এই সকল শৈশবই খুবই ভালো। এদের দেখে যেন মনে হয় আমরাও যদি এরকম শৈশবে ফিরতে পারতাম, কতই না ভালো হতো। মাম্পুকে দেখো, সে দোলনা চড়তে কি না মজা পাচ্ছে। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.